তো বন্ধুরা, বর্তমানে প্রত্যেক মাসের শুরুতেই বা মাস শুরু হওয়ার আগেই রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একাধিক নিত্য নতুন নিয়মের পরিবর্তন হয়ে যায়, যার প্রভাব সরাসরি মধ্যবিত্ত এবং গরিব মানুষদের পকেটের উপরে পড়তে পারে। তো voter card, ration card, Aadhaar card, pan card, রান্নার গ্যাস থেকে শুরু করে প্রকল্পের টাকা দেওয়ার উপরেও একাধিক নিয়মের পরিবর্তন করা হয়েছে। তো বর্তমানে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কী কী নিয়মের পরিবর্তন করা হয়েছে, কী কী নিয়মের প্রভাবে কী কী সুবিধা বা কী কী অসুবিধা হতে পারে, সমস্ত কিছু আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আপনিও যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনাদেরকে যে পরিবর্তনটির বিষয়ে জানাবো সেটা মূলত রেশন কার্ড নিয়ে। এটা একটা ই রেশন কার্ড আমরা ডাউনলোড করেছি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের খাদ্য সরবরাহ দপ্তরের তরফ থেকে। দেখতে পাচ্ছেন এসপিএইচএইচ কার্ড। তো কী কী পরিবর্তন করা হয়েছে প্রথমেই জানিয়ে দিই, যেখানে কিন্তু কার্ড হোল্ডারের নাম প্রথমেই থাকবে, তারপরে ফাদার নেম বা হাজব্যান্ড নেম যেটা হবে সেটা কিন্তু এখানে থাকবে। এর পরবর্তীতে এখানে কিন্তু এই যে তৃতীয় নাম্বারে এখানে হেড অফ the ফ্যামিলির নাম থাকতো, অর্থাৎ পরিবারের প্রধানের নাম থাকতো। এখন কিন্তু পরিবর্তন হয়েছে, সেই নামটা কিন্তু উঠে গেছে, খাদ্য দপ্তরের তরফ থেকে এই নামটাকে তুলে দেওয়া হয়েছে। তো বুঝতে পারছেন, এখানে কিন্তু রেশন কার্ডে পরিবর্তন করা হয়েছে। আপনাদেরকে পুরনো একটা রেশন কার্ড দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন এখানে পুরনো যে রেশন কার্ডটা, এই জায়গায় দেখুন হেড অফ the family অর্থাৎ পরিবারের যিনি প্রধান তার নামটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো বুঝতে পারছেন, বর্তমানে কিন্তু রেশন কার্ডে পরিবারের যিনি প্রধান তার নামটা কিন্তু তুলে দেওয়া হয়েছে, অর্থাৎ নতুন পরিবর্তন করা হয়েছে। শুধু তাই নয়, বর্তমানে কিন্তু রেশন কার্ড ডাউনলোডেও নতুন পরিবর্তন করা হয়েছে। এর আগে যেমন রেশন কার্ড নাম্বার দিয়ে আপনারা সার্চ করলেই রেশন কার্ড ডাউনলোড করতে পারতেন, যে কেউ ডাউনলোড করতে পারতেন, এখন কিন্তু সেটা আর পারবেন না। এবার থেকে আপনার মোবাইলে একটা করে ওটিপি আসবে, সেই ওটিপি বসিয়ে কিন্তু আপনাকে এই রেশন কার্ড ডাউনলোড করতে হবে। তাছাড়া রেশন কার্ডে আর কী কী পরিবর্তন করা হয়েছে, কিভাবে আপনারা ডাউনলোড করবেন তার উপরে বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে বানানো রয়েছে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা অবশ্যই কিন্তু দেখে নেবেন। দেখুন, বলা হয়েছে এনপিএস উইথড্রল rules change, অর্থাৎ ন্যাশনাল পেনশন স্কিমের টাকা তোলায় নতুন নিয়ম পরিবর্তন হচ্ছে। কি কি বলা হয়েছে, বদলে যাচ্ছে এনপিএস এর নিয়ম, ফেব্রুয়ারির এক থেকেই কিন্তু কার্যকর হয়ে যাবে। একদম নতুন আপডেট দেখতে পাচ্ছেন, উনিশ জানুয়ারি দু হাজার চব্বিশে কিন্তু পাবলিক হয়েছে। তো কি বলা হয়েছে এক এক করে আপনাদেরকে দেখাবো। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে বদলে যাচ্ছে এনপিএস এর নিয়ম। জাতীয় পেনশন নীতির এই নয়া নিয়ম কার্যকর হবে এক ফেব্রুয়ারি, অর্থাৎ পহেলা February. Pension Fund Regulatory and Development Authority জানিয়েছেন, এনপিএস এর নতুন নিয়ম অনুযায়ী এখন কেউ এনপিএস অ্যাকাউন্ট থেকে জরুরি ক্ষেত্রে পঁচিশ শতাংশ বেশি কিন্তু টাকা তুলতে পারবেন। তো বুঝতে পারছেন, বর্তমানে কিন্তু এনপিএস এর উপরে অর্থাৎ ন্যাশনাল পেনশন স্কিমের উপরে কিন্তু নতুন নিয়ম লাগু হয়েছে। কি বলা হয়েছে, উল্লেখ্য, সন্তানদের শিক্ষার খরচ, বিয়ে, বাড়ি তৈরি কিংবা চিকিৎসার মতো জরুরি প্রয়োজনে এনপিএস গ্রাহকরা তিনবার আংশিক টাকা তুলতে পারবেন। এবার থেকে কিন্তু এই নিয়ম জারি হচ্ছে। আংশিক টাকা অবশ্য তুলতে গেলে গ্রাহকদের কমপক্ষে তিন বছরের জন্য সেখানে বিনিয়োগ থাকতে হবে। তবে যে কোনো জরুরি পরিস্থিতিতে সর্বোচ্চ পঁচিশ শতাংশ পর্যন্ত টাকা তোলা যাবে। তবে নিয়োগকর্তার অবদানের থেকে কোনো টাকা তোলা যাবে না। এছাড়া যে কোনো ধরনের ব্যবসা বা স্টার্ট আপ শুরু করতেও কিন্তু এই অর্থ তোলা যাবে। তো বুঝতে পারছেন, বর্তমানে এনপিএস এর উপরে কিন্তু উইথড্রলের উপরে অর্থাৎ ন্যাশনাল পেনশন স্কিমের টাকা তোলার উপরে কিন্তু নতুন নিয়ম লাগু হয়ে যাচ্ছে ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকেই। দেখুন বন্ধুরা, এর পরবর্তীতেই বলা হয়েছে নতুন সুখবর আসতে পারে, আগামী মাসেই কমতে পারে পেট্রোল এবং ডিজেলের দাম। অর্থাৎ যারা গাড়ি চালক রয়েছেন তাদের জন্য সুখবর, পেট্রোল এবং ডিজেলের দাম কিন্তু কমে যাওয়ার বড় সম্ভাবনা রয়েছে, এমনটাই চিন্তাভাবনা করছে অয়েল মার্কেটিং সংস্থাগুলি। জানা গিয়েছে আগামী ফেব্রুয়ারি মাসেই পেট্রোল এবং ডিজেলের দাম কিন্তু কমতে পারে। প্রায় লিটার প্রতি পাঁচ থেকে দশ টাকা পর্যন্ত কিন্তু এই দাম কমার সম্ভাবনা রয়েছে জ্বালানি তেলের উপর। বিশ্ববাজারে ক্রুড তেলের দাম কমে যাওয়ার কারণেই এই সিদ্ধান্ত নিতে পারে অয়েল মার্কেটিং সংস্থাগুলি। তো বুঝতে পারছেন, বর্তমানে কিন্তু যারা গাড়ি চালক রয়েছে তাদের জন্য ফেব্রুয়ারি মাসে সুখবর আসতে পারে, পেট্রোল এবং ডিজেলের দাম কিন্তু অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, একাধিক নিয়ম পরিবর্তনের মধ্যে এই নিয়মটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন। দেখুন, বলা হয়েছে ট্রাফিক রুলসে নতুন পরিবর্তন এসছে, নিয়ম ভঙ্গে বাতিল লাইসেন্স, পুলকারের নতুন গাইডলাইন কিন্তু চালু হয়ে গেল। অর্থাৎ বিশেষত যারা পুলকারে করে যে সমস্ত বাচ্চারা স্কুলে যায় সেই সমস্ত গাড়ির জন্য নতুন নিয়ম কিন্তু লাগু হচ্ছে। দেখুন, বলা হয়েছে শহরের রাস্তায় প্রায় প্রত্যেক দিনই বেপরোয়া গতির কবলে পড়ছে মানুষ। এবার পড়ুয়াদের সুরক্ষায় নতুন নিয়ম চালু করছে পরিবহন দপ্তর। বর্তমানে বাচ্চাদের স্কুলে পাঠাতে অনেক বাবা মায়ের ভরসা পুলকার, কিন্তু সেই পুলকারগুলির বিরুদ্ধে মাঝে মধ্যেই অভিযোগ উঠে আসে ট্রাফিক আইন না মানার। পরিবহন দপ্তর জানিয়েছে ট্রাফিক আইন যদি না মানে এই সমস্ত পুলকারগুলি, সেক্ষেত্রে কিন্তু তাদের লাইসেন্স বাতিল করে দেওয়া হবে। অর্থাৎ ওই সমস্ত পুলকারগুলির কিন্তু লাইসেন্স বাতিল করে দেওয়া হবে। অর্থাৎ যারা কিন্তু বর্তমানে পুলকার চালান সেক্ষেত্রে তাদের জন্য নতুন আইন চালু হয়ে যাচ্ছে এবং এই দু হাজার চব্বিশ সাল থেকে কিন্তু এই নতুন আইন কার্যকর হয়ে যাচ্ছে। বন্ধুরা, এর পরবর্তী যে আপডেটের বিষয়ে আপনাদেরকে জানাবো সেটা মূলত কৃষকদের জন্য সুখবর একটি প্রকল্পের বিষয়। দেখুন, বলা হয়েছে প্রায় এগারো লক্ষ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে একশো দুই কোটি টাকা কিন্তু দেওয়া হবে রাজ্য সরকারের তরফ থেকে। আর এই যে টাকাটা আপনাদেরকে দেওয়া হবে বন্ধুরা, মূলত ফসল বীমা যোজনার মাধ্যমে কিন্তু দেওয়া হবে। যাদের ফসলের ক্ষতি হয়েছে বৃষ্টির কারণে বা অনাবৃষ্টির কারণে, তাদেরকে কিন্তু এই টাকাটা দেওয়া হবে। কি কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে গত খারিফ মরশুমে ক্ষতিগ্রস্ত চাষিরা পেতে চলেছেন শস্য বীমার টাকা। তো বুঝতে পারছেন, বাংলা শস্য বীমা যোজনার টাকা কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। রাজ্যের প্রায় এগারো লক্ষ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে প্রায় একশো দুই কোটি টাকা। দু হাজার উনিশ সালে এই প্রকল্পটি চালু করেছিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এই প্রকল্পের বিমার প্রিমিয়াম দিয়ে থাকে রাজ্য সরকার। তো বুঝতে পারছেন, বর্তমানে প্রায় একশো দুই কোটি টাকা রাজ্যের কৃষকদের দেওয়া হবে। তো মূলত আপনারও যদি ফসলের ক্ষতি হয়ে থাকে, আপনি যদি এই ফসল বীমা যোজনাতে আবেদন করে থাকেন তাহলে আপনিও কিন্তু টাকা পেয়ে যাবেন। তবে আপনাদেরকে জানিয়ে দিই কবে থেকে টাকা দেওয়া হবে সেটা কিন্তু নিশ্চিত জানানো হয়নি। তবে আশা করা যাচ্ছে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকেই এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ঢুকতে শুরু হতে পারে। আর কি কি আপডেট দেওয়া হয়েছে এক এক করে জানাবো। দেখুন, বলা হয়েছে প্যান কার্ড ব্যবহারে ছোট্ট এই ভুল করলে দিতে হতে পারে জরিমানা। তো বুঝতে পারলেন, প্যান কার্ডের উপরেও কিন্তু নতুন আপডেট চলে এসেছে।
বলা হয়েছে দেখুন, বিভিন্ন ক্ষেত্রে আমরা প্যান কার্ড ব্যবহার করি, কিন্তু এই বহুল ব্যবহারের সময় যদি সামান্য ভুল হয়ে যায় তাহলে দিতে হতে পারে বড়সড় মাসুল। সতর্ক হওয়ার সময় এসেছে। অন্তত প্যান কার্ড ব্যবহারের ক্ষেত্রে সতর্ক না হলে এবার ঘটে যেতে পারে বড়সড় বিপদ। বেশিরভাগ ব্যাংকিং লেনদেনের ক্ষেত্রে প্যান কার্ড বা পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার দিতে হয়। আধার কার্ডের মতো দশ সংখ্যার এই নাম্বার খুবই গুরুত্বপূর্ণ। প্যান কার্ডের বিবরণ কোথাও পেশ করার সময় ভুল হয়ে গেলে ভুল তথ্য দেওয়ার খেসারত হিসাবে দশ হাজার টাকা পর্যন্ত জরিমানাও কিন্তু করা হতে পারে কর্তৃপক্ষের তরফ থেকে। তো বুঝতে পারছেন, যদি আপনারা ধরুন কোনো লেনদেনের জায়গায় কোনো প্যান কার্ড দিয়ে থাকেন এবং ভুল তথ্য দিয়ে থাকেন এবং এই ভুল তথ্য দেওয়ার অপরাধে কিন্তু কর্তৃপক্ষ আপনাদেরকে দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা করতে পারে। শুধু তাই নয়, অনেক নাগরিকেরই একাধিক প্যান কার্ড রয়েছে, তাদেরকেও পরামর্শ দেওয়া হচ্ছে অব্যবহৃত অতিরিক্ত প্যান কার্ড থাকলে সেগুলো জমা করে দেওয়াই ভালো, নইলে কিন্তু জরিমানা গুনতে হতে পারে। তো বুঝতে পারছেন, বর্তমানে প্যান কার্ড নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। আপনারা যদি প্যান কার্ড ব্যবহার করেন অবশ্যই কিন্তু সাবধানে ব্যবহার করবেন। যদি কোনো ডুপ্লিকেট প্যান কার্ড থাকে সেক্ষেত্রে কিন্তু income tax India e filing dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু প্যান কার্ড সারেন্ডারও করতে পারেন। বন্ধুরা, এর পরবর্তী যে আপডেটের বিষয়ে আপনাদেরকে জানাবো এটা সাধারণ দীনদরিদ্র খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে প্রত্যেকের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ খবর। বলা হয়েছে দেখুন, চাল, চিনি, পেঁয়াজ সহ একাধিক রপ্তানিতে নিষেধাজ্ঞা বহাল থাকতে পারে। তো বলা হয়েছে দেখুন, চাল, চিনি, পেঁয়াজ সহ একাধিক কৃষিপণ্যের রপ্তানির উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। নয়া বছরে কি সেই সমস্ত নিষেধাজ্ঞা তুলে দেওয়া হবে, এই নিয়ে জল্পনাও শুরু হয়েছিল। এই আবহে মুখ খুললেন কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়াল। তিনি জানিয়ে দিয়েছেন, বিদেশে এই সমস্ত খাদ্যশস্য বিক্রি করলে দেশের বাজারে চাল সহ অন্যান্য জিনিসের দাম অনেকটাই বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন, বিদেশের বাজারে যদি এই সমস্ত জিনিসগুলো বিক্রি হয় সেক্ষেত্রে আমাদের দেশে কিন্তু এই সমস্ত খাদ্যশস্যের অভাব দেখা দিতে পারে, অভাবের ফলে কিন্তু দামও অনেকটা বেড়ে যেতে পারে। সেই জন্যই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নতুন পদক্ষেপ, কোনো রকম নিষেধাজ্ঞা কিন্তু ইতিমধ্যে প্রত্যাহার করা হচ্ছে না, এমনটাই জানিয়ে দিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়াল। তো কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্তটি সঠিক কিনা আপনি কি মনে করেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পাশাপাশি তিনি আশ্বস্ত করেন, দেশের বাজারে এই সব পণ্যের দাম নিয়ন্ত্রণ করার জন্য কেন্দ্রীয় সরকার সব ধরনের পদক্ষেপ করতে চলেছে। তো এই বিষয়ে যদি আপনার নিজস্ব কোনো মতামত থেকে থাকে অবশ্যই জানাতে ভুলবেন না। এরপরের যে আপডেটটির বিষয়ে আপনাদেরকে জানাবো সেটা হলো রেশন দোকানে ব্যাগ দেওয়া নিয়ে। দেখুন, বলা হয়েছে রেশন দোকানে আসছে দশ কেজির নতুন ব্যাগ। এবার ক্রেতাদের রেশনের খাদ্য সামগ্রী সংগ্রহের জন্য বিশেষ ধরনের প্লাস্টিকের ব্যাগ দেবে কেন্দ্র। লোকসভা ভোটের আগেই এই ব্যাগ বিলি করা হবে বলে জানা গেছে। এক একটি ব্যাগের ধারণ ক্ষমতা থাকবে দশ কেজি করে, অর্থাৎ বুঝতে পারছেন এক একটি ব্যাগে আপনারা দশ কেজি ওজনের রেশন দ্রব্য নিয়ে যেতে পারবেন। ব্যাগগুলির গায়ে প্রধানমন্ত্রী মোদীর ছবি থাকবে, এমনকি কেন্দ্রের বিভিন্ন প্রকল্পের সম্পর্কে বিস্তারিত লেখা থাকবে এই ব্যাগের গায়ে। আর এই ব্যাগটি কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে আপনারা রেশন দোকান থেকে পেয়ে যাবেন। সূত্রের খবর, এই জন্য প্রায় তিনশো কোটি টাকা বরাদ্দ করেছে খাদ্য মন্ত্রক।
লোকসভা ভোটের আগেই প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার আওতায় থাকা কুড়ি দশমিক শূন্য তিন কোটি জনতার হাতে এই ব্যাগ পৌঁছে দিতে চাইছে কেন্দ্রীয় সরকার। তো বুঝতে পারছেন, সম্পূর্ণ বিনামূল্যে মোদী সরকারের এই ব্যাগ কিন্তু রেশন দোকান থেকে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এর পরবর্তী আপডেটে বলা হয়েছে আধার কার্ডকে কিন্তু আপনারা আর জন্মের প্রমাণপত্র হিসাবে ব্যবহার করতে পারবেন না। দেখুন, বলা হয়েছে এবার আধার কার্ড জন্মের প্রমাণপত্র নয়। বলা হয়েছে দেখুন, জন্মের প্রমাণপত্র হিসাবে কি আপনি আধার কার্ড ব্যবহার করেন? তাহলে আপনার জন্য রয়েছে বড় খবর। জন্ম নথি হিসাবে এখন থেকে আর আধার কার্ড ব্যবহার করা যাবে না। ইউআইডিএআই বড় পরিবর্তন করেছে নিয়মে। এখন থেকে আধারে লেখা জন্ম তারিখ কোথাও কিন্তু বৈধ নয়। ইউআইডিএআই নয়া নিয়ম কিন্তু পরিবর্তন করেছে। পয়লা ডিসেম্বর থেকেই ইতিমধ্যে কিন্তু এই নিয়ম কার্যকরও হয়ে গেছে। তো বুঝতে পারছেন, ডিসেম্বর থেকে এই নিয়ম কার্যকর হয়ে গেছে, যেটা কিন্তু ফেব্রুয়ারিতেও চলবে। দেখুন, বলা হয়েছে বিষয়টি নিয়ে একটি নির্দেশিকা দিয়েছে Unique Identification Authority of India অর্থাৎ ইউআইডিএআই। আধারে উল্লেখিত জন্ম তারিখ, মাস এবং বছর পরিবর্তিত করে অনেকেই কিন্তু জালিয়াতি করছে বা জন্ম সার্টিফিকেট হিসাবে কিন্তু জালিয়াতি করছে। সেই জন্যই এই জালিয়াতি রুখতে নূতন নিয়ম কিন্তু চালু করা হয়েছে ইউআইডিএআই এর তরফ থেকে, অর্থাৎ ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে। তবে আপনি চাইলে আধার কার্ডের পরিবর্তে আপনার জন্ম সার্টিফিকেট অথবা স্কুল সার্টিফিকেট কিন্তু ব্যবহার করতে পারেন যে কোনো জায়গাতে। তো এই সমস্ত পরিবর্তন বা আপডেটগুলি ছাড়াও আপনাদেরকে জানিয়ে দিই, ফেব্রুয়ারি মাসে যে সমস্ত মহিলারা নূতনভাবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন তাদেরকেও কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হতে পারে, এমনটাই কিন্তু সূত্রের খবর। তাছাড়া সূত্রের খবর অনুযায়ী এই ফেব্রুয়ারি মাসেই কিন্তু রান্নার গ্যাস সিলিন্ডারের দামেও পরিবর্তন হতে পারে, এমনটাই জানা যাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন, ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার নিজস্ব কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।